হ্যালো ভিউয়ার্স, দেখুন ওয়াসফিয়া এই গরমের মধ্যে কি করছে। হুম, এই গরমের মধ্যে সে বালি নিয়ে খেলছে। আম্মু কি করছো তুমি?
খেলা করছি বাড়ি নিয়ে।
কি নিয়ে খেলছো?
বাড়ি নিয়ে।
বালি নিয়ে। কেন বালি নিয়ে খেলছো কেন তুমি?
বাড়ি নিয়ে খেলা খেলতে ভালো লাগে।
বালি নিয়ে খেলতে ভালো লাগে।
হ্যাঁ।
ওয়াসফিয়া কিন্তু এই যে নানু বাড়ির প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশটা খুবই এনজয় করে। তো ও এই যে বালতি মগ সব কিছু নিয়ে বালি নিয়ে খেলছে। মামা বালিতে কি বানাও?
একটু পিঠা বানাই।
পিঠা বানাও? কি পিঠা?
এখানে হ্যাঁ, গোল পিঠা।
কি পিঠা বানাও? গোল পিঠা।
হুম।
হুম,
পানি একটু ঢেলে নিলাম, তাহলে সুন্দর হবে পিঠা।
তাই সুন্দর হবে পিঠা।
একটু পানি নিলাম।
তাই। হুম, বাবা বাবা,
পানি।
প্রচুর রোদ্রু। এই যে আকাশ পরিষ্কার আর প্রচুর রোদ্রু, প্রচুর গরম। তার মধ্যে ওয়াসফিয়া কিছুতেই ঘরে থাকবে না, বাইরে বালি নিয়ে খেলবে। আমি ওকে খেলতে দিয়েছি, কারণ ছোটোবেলার শখগুলো আসলে যদি পূরণ না করা হয় তাহলে অনেক বেশি অপূর্ণতা থেকে যাবে।
এই চুপ করে তো।
আর বুদ্ধি বিকাশে বাচ্চাদের মাটি বালি নিয়ে খেলাটা কিন্তু খুবই ভালো। আর যেসব বাচ্চারা মাটি বালি নিয়ে খেলতে পছন্দ করে তারা কিন্তু বেশ মেধাবী হয়। আর ওয়াসফিয়ার কথা শুনে বা ওর বিকাশ দেখে আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ ওয়াসফিয়া অনেক মেধাবী হবে ইনশাল্লাহ। তো আপনারা সকলে ওয়াসফিয়ার জন্য দোয়া করবেন। আম্মু
সাবস্ক্রাইব করে দাও। এখানে একটু পানি আনলাম।
হাই, কি করো তুমি?
ভালো করে মাটি
খেলা করো। এটা কি গাছ? আম গাছ?
এটা গাছের পাতা,
সবুজ।
গাছের পাতা চুপ, গাছের পাতা চুপ, গাছের পাতা।
ওয়াসফিয়া তুমি কোথায়?
আমি এখানে পানি ভরতে গেছিলাম, আবার পড়ে গেছে দেবে।
আহা, ভিজে গেলে তো, আবার যাও। মামা তুমি এত সুন্দর একটা আমার পরীর মেয়ে, তুমি কেন এমন কাদামাটি খেলছো, বালি বালি খেলছো বলো তো?
হুম, আমার ভালো লাগে কাদামাটি বানানো।
তাই ভালো লাগে।
হুম,
কি বানাচ্ছ তুমি?
একটা পিঠা।
পিঠা? এ পিঠা কে খাবে?
এই পিঠা কক কক খাবে।
কক কক খাবে? এটা এই পিঠার নাম কি?
কক কক। এই পিঠা কক কক।
কক কক পিঠা এটা? এটা এই পিঠার মূল উপাদান কি বালি?
হ্যাঁ বালু।
হুম হুম, এটা কি বালু পিঠা?
হ্যাঁ বালু পিঠা। পামা খাবার দিচ্ছি।
তাই।
টাঙ্গো। আমার কাটা ধরা খেয়ে ফেলি।
হুম, সোনা পাখি, thank you.